হ্যালো ফ্যামিলি, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাঁ, একটু ঠান্ডা লেগে গেছে, তোমরা কিন্তু ভয়েসটা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আজকের ডেট হলো এইট ডিসেম্বর সানডে। আর এই ভ্লগটা আমার কিন্তু আপলোড দিতে একটু লেট হয়ে গেছে। আগের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে আছে কারি সমাবেশ, হ্যাঁ সেটা আজই। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমি প্রথমে ঘরগুলো ভালোভাবে গুছিয়ে নিলাম। আর রান্নাঘরে এসে দেখলাম যে মা রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছে। আর আজ আসার কথা আছে আমার দুই দিদি, মানে আমার দিদি দুটো ফ্রেন্ড। প্রথমে সকাল সকাল চলে এসেছে সাবনুদ্দি, আমি সাবনুদ্দির ব্রেকফাস্টটা রেডি করে দিলাম। আর নাজমিনদি বাড়িতে নেই, ওই জন্য নাজমিনদি আসবে একটু পরে। আর আম্মু এখানে রান্না করছে আর আমরা সবাই আম্মুর সাথে বসে বসে গল্প করছি। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর, তোমরা দেখো। তারপর দিকে দেখলাম সাবনুদ্দি টিভি দেখছে আর আমি স্নান করে চলে এসেছি। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। আর এই দেখো আজকের মেনুতে ফ্রাইড রাইস কিন্তু হয়ে গেছে, এখনও আলুর দম, মাংস এগুলো এখনও বাকি আছে। আর এই দেখো গানের তালে তালে আমি আর সাবনুদ্দি নাচতে শুরু করে দিলাম। সত্যি কথা বলতে নাজমিন দি আর সাবনুদ্দির সাথে আমার বন্ডিংটা এতটা সুন্দর তোমাদেরকে বলতে পারবো না। আমি ওদের বয়সের থেকে অনেকটা ছোট হলেও ওরা কিন্তু আমার সাথে অনেক ফ্র্যাঙ্ক। আর এই দেখো নাজমিন দিও কিন্তু চলে এসেছে।
থাকে।
রান্নাঘরে এসে দেখলাম যে বাকি রান্নাগুলো কিন্তু হয়ে গেছে। এবার চলো তোমাদের সাথে লাঞ্চে দেখা হচ্ছে। এবার কিন্তু আমরা লাঞ্চের জন্য সবাই মিলে বসে পড়বো। আর এই দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি আর দিদি আমাদের সবাইকে সার্ভ করে দিচ্ছে। আর এদিকে তো সাবনুদ্দি লজ্জায় একেবারে পাগল হয়ে যাচ্ছে, তোমরা দেখো জাস্ট। আর আজকের রান্নাও কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো সাবনুদ্দি আর নাজমিনদির কাছ থেকে সেই রিভিউটা নেওয়া যাক।
বলো নাজমিন দি, আজকে আম্মুর হাতের ফ্রাইড রাইস তোমার কেমন লাগলো?
অনেক সুন্দর।
সত্যি তো?
হ্যাঁ।
হ্যাঁ একদম। আর এদিকে সাবনুদ্দি বলো।
আমার বিয়েতে আমি আন্টিরাই বলবো ফ্রাইড রাইস বানানোর জন্য।
কত দিবি? টাকাটা, টাকার অঙ্কটা আগে।
আমি জানি না, আমার বাবা জানে।
আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমরা প্রচুর প্রচুর মজা করছি খাওয়ার সময়। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া কিন্তু হয়ে গেছে আর আমরা কিন্তু একটু রেডি হয়ে গেছি। কেন চলো তোমাদেরকে বলছি। আসলে নানু ভাই আর নানিমার কিন্তু আসার কথা ছিল, বাট হঠাৎই শুনছি নানিমা খুবই অসুস্থ, ওই জন্য আসতে পারবে না। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমরা একটা স্কুটিতে চারজন বসে এসেছি। আর এই দেখো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি। আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম আর এদিকে কিন্তু নানিমার সাথে আমরা গল্প করছিলাম। নানিমার শরীরটা খুবই খারাপ। আগের ভ্লগে নানু ভাইদের সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু এখানে ব্যাডমিন্টন খেলা হচ্ছিলো, এতটাই দেরি হয়ে যায় যে আমি আর খেলতে পারি না। বাট আজকে কিন্তু পাঁচ মিনিট হলেও আমি সবার সাথে খেলেছি, খুবই ভালো লাগলো। বেশ অনেক দিন পরেই কিন্তু ব্যাডমিন্টনটা খেলছি। আর আমরা কিন্তু এবার বাড়িতে ফিরবো, তো চলো যাওয়া যাক। আর এই দেখো আমরা একটা স্কুটিতে কিন্তু চারজন মিলে যাচ্ছি। আর ভীষণ ভয় লাগছিল রাত্রেবেলা, তাই আমরা ঠিক করলাম যে সবাই মিলে গান করব, তাহলে ভয়টা কেটে যাবে। তাই আমরা জোরে জোরে গান করছি। আর এই দেখো রাস্তাঘাট কিন্তু একদম ফাঁকা। তারপর বাড়িতে আসার পর আম্মু আমাদেরকে করে দিল চা, একটা চায়ে আড্ডা হয়ে গেল আর প্রচুর প্রচুর গল্প করলাম আমরা। আর এবার ভাবছি যে আমরা একটু যাবো ওদিকে ঘুরতে। আমাকে কেমন লাগছে এই থ্রি পিসটা পরে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও। এবার কিন্তু আমি ফুল রেডি, আর এদিকে সাবনদ্দি আর নাজমিন দিও রেডি।
আর আজ কিন্তু আমি আর দিদিও সেম সেম পড়েছি। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এবার কিন্তু আমরা সবাই রেডি। এই দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর আমরা কিন্তু একটু রাত করেই এসেছি কারণ আম্মুর সাথে যাব ওই জন্য। আর এখন ওই সাড়ে দশটা মতো বাজে। আর দেখো এখনও কিন্তু বেশ অনেকটাই ভিড় আছে। আর এখান থেকে দেখো দোকানগুলোর মধ্যে কতটা ভিড় দেখাচ্ছে। আর এদিকে তো আমরা ঘুরছি, আর হঠাৎ দেখি মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি ব্যাপার। তারপর দেখলাম যে মা এই দোকানটাতে ঢুকে পড়লো। সত্যি মায়ের নিয়ে না মেলায় ঘুরলে যে কখন কোন দোকানে চলে যায় আমরা বুঝতেই পারি না। তারপরে এখানে একটা আইসক্রিমের দোকান ছিল, আমরা সবাই মিলে এখান থেকে আইসক্রিম নিলাম। আর আইসক্রিমের টেস্টটা যে এত বাজে ছিল আমি তোমাদেরকে এক্সপ্লেন করে বলতে পারবো না, ভীষণ বাজে ছিল। তারপর মা দেখলাম আরও একটা দোকানে ঢুকে গেল। এখান থেকে অনেক জিনিসপত্র দেখে দেখে এই দুটো ঝুড়ি মায়ের খুব পছন্দ হয়েছে, তাই এই দুটো নিয়ে নিল। আমরা কিন্তু ভালোভাবে ঘুরতে পারলাম না, আমার মার কিন্তু এত কিছু কেনাকাটা হয়ে গেছে, তার মানে তোমরা বুঝতেই পারছো। আর এই ক্লাচারটা আমার অনেক পছন্দ হলো, তাই মায়ের কাছ থেকে এই ক্লাচারটা আমি নিয়ে নিলাম। তো চলো আমরা ঠিক করলাম যে আমরা এবার একটু ইয়াররিংয়ের দোকানের দিকে যাব, তো চলো যাওয়া যাক। তারপর অনেক ইয়াররিং দেখার পরে দিদিরা তিনজন সেম ইয়াররিং নিল, আর আমারটা একটু আলাদা হয়ে গেল। তো চলো এবার একটু পেট পুজো করা যাক। আমরা চলে এসেছি ফুচকা খেতে।
বাটি হাতে দাঁড় করিয়ে দিল কাকু। হ্যাঁ।
তারপর আমরা সবাই মিলে ফুচকা খেলাম, আর ফুচকার টেস্টটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর এবার কিন্তু আমরা যাব বাড়ির দিকে। আর তারপর মা বাড়ির জন্য কিছু খাবার দাবার নিয়ে নিল, আর শেষমেশ একটা কিনে দিল কটন ক্যান্ডি। এবার এইটা খেতে খেতে আমরা যাব বাড়ির দিকে, তো চলো যাওয়া যাক। আর দেখো যাওয়ার সময় যতটা ভিড় ছিল এখন কিন্তু ভিড়টা অনেকটা কমে গেছে। আর কাল কিন্তু সাবনুদ্দি আর নাজমিনদির বাড়িতেও ইনভাইট আছে, কারণ কালকে আছে ওদের বাড়ির ওখানে জলসা। আর ঘুরে আমাদের এখন কেমন লাগলো তোমরা কিন্তু এখন সাবনুদ্দির রিয়াকশান দেখে সেটা বুঝতে পারবে। তোমরা যা সাবনুদ্দির রিয়াকশানটা একটু দেখো, দেখো কতটা ভালো লেগেছে সাবনুদ্দির। আর এবার কিন্তু আমরা রাত্রে খেতে বসে পড়েছি। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিটের পর এখানে আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এখন। আর আর এখন কিন্তু রাত বেশ অনেকটা হয়ে গেছে, এখন দুটো মতো বাজে। এই দেখো আমরা কিন্তু শুয়ে পড়েছি, আর সবাই কিন্তু ফোনে একদম ব্যস্ত, তোমরা দেখতেই পাচ্ছ। আর কাল আমরা আবার যাচ্ছি সাবনুদ্দি আর নাজমিনদির বাড়িতে। তো আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি সবার খুব ভালো লেগেছে। Thanks for watching, tata, good night.